যাও। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।
দাঁড়া আর চারি চারি চারি
প্লিজ বন্ধুরা লাইভে একটু জয়েন হয়ে যাও। আর লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ। আর লাইভটাকে একটু শেয়ার করে দাও, সকলকে একটু শেয়ার করে দাও, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আর তোমরা কে কে দামোদর মাস পালন করছো আর কে কে দীপদান করছো একটু কমেন্টে জানাও। এমন একটা দিন এসেছে, এই দিনটা সবার জীবনে হয়তো সব সময় আসবে না, কেননা আজ আছি মানুষ কাল নেই। সবাই এই দামোদর মাসটা পালন করার চেষ্টা করো আর একটু দীপদান করো। সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, এটাই চাই।
লাইক করছে লাইক করছে ভিডিও
আর বেশি বেশি করে ভগবানের নাম করো, ভগবানকে ভালোবাসো, ভগবানকে ভোগ দাও, সকলে তোমরা গোবিন্দকে ডাকো। এই যে একটা মাস, দামোদর মাস, মানে এরকম একটা দিন সবার জীবনে কিন্তু আসবে না বারবার।